Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রান্না, তবে একটু অন্যরকম মশলা সহযোগে লাউ রান্না করব আজকে। সেই জন্য কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে বেশ কতগুলো বড়ি লাল লাল করে ভেজে নিলাম। একদম লো ফ্লেমে ভেজেছি, তাতে বড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন করে পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম সাদা জিরে, সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে একটু মশলার সুগন্ধ আসা পর্যন্ত ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা আলু, যেটা আমি ডুমো ডুমো করে কেটেছি, একটু ছোটো মাপেরই আলুটা নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি ওয়ান টিস্পুন জিরা গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা। আদা বাটার সঙ্গেই দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হিং, এতে সুন্দর একটা সুগন্ধ চলে আসবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব লাউ, যেটা আমি একদম পাতলা পাতলা আর ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম সেটা। সাথে সাথে ঢাকা দিলাম, তাতে লাউয়ের পরিমাণটা একটু কমেও আসবে আর আমার নাড়াচাড়া করতেও সুবিধা হবে। আমি এখানে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো, সেটা দিয়ে দিলাম। এইবার লাউয়ের আন্দাজ বুঝে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। নুন দেওয়ার পর লাউ থেকে কিন্তু আবারও বেশ খানিকটা জল ছাড়বে আর লাউটা সুসিদ্ধও হয়ে যাবে ওই জলে, সেই জন্য আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রেখেছি। এরপর ভাজা বড়িগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে বড়িগুলোও সুসিদ্ধ হয়ে যায় ওই জলে। আবারও কিছুটা ঢাকা দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, সামান্য একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে। এবার বানাচ্ছি স্পেশাল ওই মশলাটা, বিশেষ কিছু না, একটু জিরা আর পাঁচ ফোড়ন শুকনো পাত্রে একটু নাড়াচাড়া করে রোস্ট করে নিলাম। এবার এটা আমি গুঁড়ো করে নেব। এরপর এই গুঁড়ো মশলাটাই ওয়ান টিস্পুন মতো হবে, সেটাই আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢাকা দিয়ে রেখেছি দু পাঁচ মিনিট মতো লো ফ্লেমে। এরপর একবার ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের রান্না। একদম ভিন্ন স্বাদের একটা রান্না, যেটা ভাতের সাথে খেতে কিন্তু সবথেকে ভালো লাগে, তবে রুটির সাথে খেতে মন্দ লাগবে না, একটু মিষ্টি মিষ্টি করলেই হবে।